আনরিয়েলের কন্ডিশনের একটি ব্যাপার আমার কাছে মুখ্য, যে ইফ যুক্ত অংশটি পাস্ট টেন্সে থাকতে হবে। সেটি হতে পারে পাস্ট ইনডেফিনিট, হতে পারে পাস্ট পারফেক্ট। রাদার আমরা বাস্তবের সাথে তুলনা করে বাস্তবিকভাবে এই কন্ডিশনাল সেন্টেন্সটি দেখার চেষ্টা করব। ফর এক্সাম্পল, প্রথমে বলা হচ্ছে if your sister dash she would come. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি অনলাইন ক্লাসরুম থেকে। সাথে আছি Mohammad Jahidul Islam Sajal, senior lecturer, English department, Biddabari. 41তম BCS থেকে এআরও পদে সুপারিশপ্রাপ্ত এবং 43তম বিসিএস থেকে কর পরিদর্শক হিসেবে বর্তমানে কর্মরত আছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটি কিনা চাকরির পরীক্ষায় আমরা যদি বলি বিসিএস, প্রাইমারি, এনটিআরসিএ, এছাড়াও যত চাকরির পরীক্ষা আছে, ব্যাংক থেকে শুরু করে সকল চাকরির পরীক্ষায় দেখা যায় একটি দুটি প্রশ্ন থাকে কন্ডিশনাল সেন্টেন্স থেকে, which is very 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 much important. এবং এই কন্ডিশনাল সেন্টেন্সটিকে যদি আমরা একটু ভেতর থেকে বুঝি, তাহলে এখান থেকে কিন্তু একটি মার্ক আমরা খুব সহজে অ্যাচিভ করতে পারি। সে ভেতর থেকে কিভাবে বুঝবো? আমরা নিয়মের ভেতরে যাব না, রাদার আমরা বাস্তবের সাথে তুলনা করে বাস্তবিকভাবে এই কন্ডিশনাল সেন্টেন্সটি দেখার চেষ্টা করব। সেটি কেমন? দেখেন, কন্ডিশনাল সেন্টেন্সের ভেতরে যাওয়ার আগে আমি একটু আপনাদেরকে প্রশ্নটা দেখাই, যেটি কতটা গুরুত্বপূর্ণ এবং চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো একটু যদি দেখাই। দেখেন, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী সিভিল, যেখানে এই জায়গা থেকে প্রশ্ন এসেছে conditional sentence, if your sister dash she would come. এরপরে যদি আমরা বলি if cigarettes were banned life dash, যেটা কিনা বাংলাদেশ ব্যাংকের এডি 2011 সালে এসেছে। সিমিলারলি আমরা যদি আরো বলি if we had a boat we dash the river, যেটি হচ্ছে তথ্য মন্ত্রণালয় সহকারী পরিচালক, এই পরীক্ষায় এসেছে। আরো অনেক প্রশ্ন আছে যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। তার মানে আমরা বুঝতেই পারছি যে how important this conditional sentence is, কতটা গুরুত্বপূর্ণ। এখন আপনাদেরকে যেহেতু বলেছে যে কন্ডিশনাল সেন্টেন্সটা আমরা বাস্তবিকভাবে বোঝার চেষ্টা করব, সাধারণত আমরা যদি বলি কন্ডিশন, আমরা যদি একটু দেখি কন্ডিশনাল সেন্টেন্স বোঝার আগে আমরা একটু বুঝবো কন্ডিশন। What is condition? আমরা যখন কন্ডিশনের কথাটা বলি, কন্ডিশন কথাটি দিয়ে আমরা কি বোঝাই? আমরা বাংলায় বোঝাই হচ্ছে শর্ত। এখন আমরা শর্ত সাধারণত কেমন করে দিয়ে থাকি একটু যদি চিন্তা করি, আমাদের শর্তগুলো এমন হয় যে যদি তুমি আসো তাহলে আমি যাব, যদি তুমি খাও তাহলে আমি খাবো, যদি তুমি আসতে তাহলে আমি যেতাম। অর্থাৎ এই যে কথাগুলো আমরা বলছি, এই কথাগুলোর মধ্যে একটা ইফ বা যদি কথা থাকে।
এর মধ্যে আমরা যখন বাংলায় বলে ফেলছি যে যদি তুমি আসো তাহলে আমি যাব, যদি তুমি আসতে তাহলে আমি যেতাম, এটা কিন্তু আমার অটোমেটিক্যালি বাংলা মুখের ভাষাই অটোমেটিক্যালি চলে আসছে, কিন্তু আমরা খেয়াল করছি না যে এখানে টেন্সের একটা পরিবর্তন হচ্ছে। অর্থাৎ যদি তুমি আসো তাহলে আমি যাব, এই কথাটি যখন বলছি তার মানে কেউ যদি বর্তমানে আসে তাহলে আমি বলছি যে আমি ভবিষ্যতে কোনো একটা সময় যাব, যদি তুমি আসতে তাহলে আমি যেতাম সেই সময়ে গিয়ে। তার মানে এই জিনিসটা আমি যদি বাংলায় বলি সেক্ষেত্রে আমার কন্ডিশনাল সেন্টেন্সে খুব একটা বেশি কষ্ট হয় না, কিন্তু এই জায়গায় ইংরেজিতে যদি বলি if you come I will go, এই যে if you come কথাটির পরে I will go টেন্সগত একটা পরিবর্তন হয়, সেই পরিবর্তনটাই হচ্ছে Conditional Sentence. তার মানে ইফ যুক্ত শর্তযুক্ত যে বাক্যগুলো থাকে সেগুলোই হচ্ছে Conditional Sentence. আমরা যদি এমন দুটো কন্ডিশন একটু দেখি, ফর এক্সাম্পল আমি যদি বলি if you love me, if you love me I will love you, যদি তুমি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসবো, if you love me I will love you. Similarly আমি যদি বলি if you loved me, I would love you. এই যে কথাগুলো আমি বলছি যে if you love me I will love you এবং if you love me I would love you, এই জায়গার মধ্যে একটু যদি খেয়াল করে দেখে এখানে দুটো কথা কিন্তু বাস্তবিক না, একটি বাস্তব একটি অবাস্তব। খেয়াল করে দেখেন, আমি যদি বলি if you love me I will love you, যদি তুমি আমাকে এখন ভালোবাসো আমি তোমাকে ভবিষ্যতে কোনো একটা সময় ভালোবাসবো, যেটি কিন্তু সম্ভব। আপনি কেউ যদি আমাকে এখন ভালোবাসা দেয় আমি ভবিষ্যতে গিয়ে তাকে ভালোবাসা দিব, which is সম্ভব, পসিবল, বা আমি এটাকে বলতে পারি কি রিয়েল। এবং আমি যদি বলি if you loved me I would love you, এই কথাটি কিন্তু রিয়েল না, মানে কেউ যদি আপনাকে অতীতে ভালোবাসতো আপনি সেই অতীতে গিয়ে তাকে ভালোবাসতেন, এটা কি পসিবল নাকি? অতীতে কি যাওয়া যায়? অতীতে ডেফিনেটলি যাওয়া যায় না। তাহলে এটাকে আমরা বলতে পারি কি আনরিয়েল। তাহলে রিয়েল কন্ডিশন এবং আনরিয়েল কন্ডিশন ঠিক এমনই হয় যে রিয়েল কন্ডিশন হচ্ছে বাস্তবিক, আনরিয়েল হচ্ছে অবাস্তবিক। এখন রিয়েল কন্ডিশনের দুটো স্ট্রাকচার আছে, আনরিয়েলেরও দুটো স্ট্রাকচার আছে। যে স্ট্রাকচার গুলো যদি আমরা একটু দেখি, দেখেন বলা হচ্ছে রিয়েল কন্ডিশনালের প্রথম যে স্ট্রাকচারটি আছে, রিয়েল কন্ডিশনালের প্রথম যে স্ট্রাকচারটি আছে সেখানে বলা হয় ইফ যুক্ত অংশে যদি প্রেজেন্ট ইনডেফিনিট থাকে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকে, তাহলে অপর অংশে যে টেন্সটি হয়ে যায় সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে ফিউচার ইনডেফিনিট।
মানে ইফ যুক্ত অংশের একটি অংশে যদি প্রেজেন্ট ইনডেফিনিট থাকে তাহলে অপর অংশে যে টেন্সটি হয়ে যায় সেটি হচ্ছে ফিউচার ইনডেফিনিট। যেমন আমি যদি বলি if you come, if you come I will go, যদি তুমি বর্তমানে আসো আমি তাহলে ভবিষ্যতে যাব। এবং রিয়েল কন্ডিশনালের দ্বিতীয় কন্ডিশনে যেটি বলা হয় সেটি হচ্ছে ইফ যুক্ত অংশে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে অপর অংশটিও না প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেরই হয়, এবং সেটা কেবল চিরন্তন সত্যের ক্ষেত্রে। ফর এক্সাম্পল আমি যদি বলি দ্বিতীয় যে কন্ডিশনটি আছে সেটি হচ্ছে ইফ যুক্ত অংশে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স যদি হয় তাহলে অপর অংশেও প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সই হয়ে যায়, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়, যেটি কিনা চিরন্তন সত্যের ক্ষেত্রে। ফর এক্সাম্পল আপনি যদি বলেন if you heat water to 100 degree centigrade, 100 degree Celsius বা সেন্টিগ্রেড আপনি বলেন, ইট বয়েলস। মানে যদি আপনি পানিকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফোটান তাহলে এটি সাথে সাথেই ফুটতে শুরু করে, ভবিষ্যতের জন্য কিন্তু অপেক্ষা করে না। মানে এটা একটা চিরন্তন সত্য যে যদি আপনি পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেন এটা সাথে সাথে ফুটতে শুরু করবে, which is a universal truth. তাহলে ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্যের ক্ষেত্রে যদি আমরা বলি ইফ যুক্ত অংশে প্রেজেন্ট টেন্স থাকলে অপর অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই হয়। তার মানে আমরা রিয়েল কন্ডিশনালে যেটি দেখলাম সেটি হচ্ছে ইফ যুক্ত অংশে প্রথম অংশটি সবসময় প্রেজেন্ট টেন্সে হবে, এরপরের অংশ অন্য কোনো টেন্সে হলেও প্রথম অংশটি সবসময় প্রেজেন্ট টেন্সে হয়। এখন আনরিয়েল কন্ডিশনে যদি আমরা যাই, আনরিয়েল কন্ডিশন, আনরিয়েলের কন্ডিশনের একটি ব্যাপার আমার কাছে মুখ্য যে ইফ যুক্ত অংশটি পাস্ট টেন্সে থাকতে হবে, সেটি হতে পারে পাস্ট ইনডেফিনিট, হতে পারে পাস্ট পারফেক্ট। ফর এক্সাম্পল আপনি যদি বলেন আনরিয়েল কন্ডিশনালের প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে কি, ইফ যুক্ত অংশে যদি পাস্ট ইনডেফিনিট টেন্স হয় তাহলে অপর অংশে কি হয়ে যায়, উড অথবা কুড অথবা মাইট, এবং তারপরে হচ্ছে কি ভার্ব এর বেস ফর্ম। এখন এটাকে সহজ করে মনে রাখতে চাই যদি, উড could মাইট কি মডাল অক্সিলারির একটা অংশ, তাহলে মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, এটা আমরা সবাই জানি যে মডাল অক্সিলারি ভার্ব যেহেতু আছে এরপরে ভার্বের বেস ফর্ম বসবে। তার মানে ইফ যুক্ত অংশে পাস্ট ইনডেফিনিট টেন্স থাকলে অপর অংশে ফিউচার ইন পাস্টে গিয়ে আমরা উড could মাইট কথাগুলো বসাবো। যেমন আপনি যদি বলেন এখানে সেন্টেন্সে, একটি সেন্টেন্সে যদি বলেন যে if you came, if you came, I would go. এই যে কেম দেখছেন পাস্ট টেন্সে আছে, তার মানে কি উড গো ভার্বের বেস ফর্ম, আনরিয়াল কন্ডিশনালের প্রথম কন্ডিশন। এবং দ্বিতীয় কন্ডিশনে যদি আমরা যাই, ফর এক্সাম্পল দ্বিতীয় কন্ডিশনে আমি বলতে পারি ইফ যুক্ত অংশে কি থাকবে? Past perfect. Past perfect আমরা কিভাবে চিনি? আমরা পাস্ট পারফেক্ট চিনি হচ্ছে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকলে, তাই তো? এবং পাস্ট পারফেক্ট টেন্স যদি থাকে একটি অংশে, তাহলে অপর অংশে উড have, would have অথবা could have, would have অথবা could have অথবা মাইট have, এবং তারপরে হচ্ছে কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাই তো? অর্থাৎ ইফ যুক্ত অংশে would have, could have, might have যদি থাকে, ইফ যুক্ত অংশে যদি পাস্ট পারফেক্ট থাকে, অর্থাৎ হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে অপর অংশে would have, could have, might have এই কথাগুলো বসিয়ে দিব। এখন এটাকে টেকনিক্যালি মনে রাখা যায় এভাবে, হ্যাডটা হচ্ছে কি পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তাই তো? হ্যাড হচ্ছে পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, ঠিক তেমনি হ্যাভটাও হচ্ছে পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। একটা পাস্ট পারফেক্ট, একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। তাহলে হ্যাড এর সাথে হ্যাভ মিলিয়ে দিতে হবে যদি সেটা পারফেক্টের কাজ করে থাকে। যেমন এখানে হ্যাড এর শুধু হ্যাড থাকলেই হবে না, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকতে হবে। কিন্তু যদি হ্যাড এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম না থাকে তাহলে কিন্তু আমরা বলতে পারবো না সেটা পারফেক্ট টেন্সের কাজ করছে। যেমন আমি যদি একটি সেন্টেন্স বলি যে I had a pen, I had a pen, এই সেন্টেন্সটা কিন্তু পারফেক্ট টেন্সে নাই, এটি আছে পাস্ট ইনডেফিনিট টেন্সে, কারণ অক্সিলারি ভার্বটি মেইন ভার্বের কাজ করছে। অক্সিলারি ভার্বটি মেইন ভার্বের কাজ করলে সেটা কিন্তু সেই টেন্সের ইনডেফিনিট টেন্স হয়ে যায়। কিন্তু আমি যদি বলি I had written a poem, আমি যদি একটি কথা বলি যে আমি একটা কবিতা লিখেছিলাম, তো এই যে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সেটি কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স। কিন্তু যদি হ্যাড বলেন শুধু, তাহলে কিন্তু সেটা পাস্ট পারফেক্ট টেন্স হয় না। তার মানে ওভারঅল আমরা যে নিয়মগুলো দেখলাম সেই নিয়মগুলো খুব সহজেই মনে রাখা যায় কন্ডিশনাল সেন্টেন্সে। অর্থাৎ আপনি শর্ত যখন দিচ্ছেন, বাস্তবিক যদি হয় একটি অংশ প্রেজেন্টে থাকবে, অবাস্তব যদি হয় একটি অংশ পাস্টে থাকবে। তার অপর অংশে বাস্তবিক হলে একটি অংশে ফিউচারে যেতে পারে, অপর অংশ প্রেজেন্টেও থাকতে পারে, আনরিয়াল মানে রিয়েল কন্ডিশনালের সেকেন্ড কন্ডিশনে। এবং যদি অবাস্তব হয় তাহলে প্রথম অংশ পাস্টে থাকবে, এর পরের অংশে উড, could, মাইট, সেটা যদি ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে হয়। এবং পারফেক্ট টেন্সের ক্ষেত্রে পারফেক্ট টেন্সে যদি থাকে প্রথম অংশটি ইফ যুক্ত অংশটি, তাহলে এরপরের অংশে would have, could have, might have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটি কিনা চিরাচরিত, হ্যাভ এর সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যায়। তাহলে এবার যদি আমরা একটু কোয়েশ্চেন সলভ করি, দেখেন তো কত সহজে আমরা এবার প্রশ্নগুলোকে সলভ করতে পারি। ফর এক্সাম্পল, প্রথমে বলা হচ্ছে if your sister dash she would come. দেখেন এখানে উড প্লাস ভার্বের পাস্ট, কি বলে, ভার্বের বেস ফর্ম আছে, উড প্লাস ভার্বের বেস ফর্ম আছে, যেটি কিনা আমরা রিয়েল কন্ডিশনালের প্রথম, সরি আনরিয়াল কন্ডিশনালের প্রথম কন্ডিশনে আমরা পড়েছি যে উড বা কুড অথবা মাইট, এরপরে ভার্বের বেস ফর্ম। তাহলে তার আগের অংশে কি পড়েছিলাম যে সেটা প্রথম অংশে পাস্ট টেন্সে থাকতে হবে বা পাস্ট ইনডেফিনিট টেন্সে থাকতে হবে। এখন দেখেন তো এখানে পাস্ট টেন্সে কোনটি আছে, ডেফিনেটলি কি ইনভাইটেড। তাহলে আমরা যদি বলি if your sister invited she would have come, তাই তো? তাহলে যদি আমি বলি if your sister invited she would have come, এটা গেল একটা প্রশ্ন। এর পরের প্রশ্নটাই যদি বলি if cigarette were banned life dash, দেখেন এটা কোন টেন্সে আছে, if cigarette were banned, যেটা কিনা আমরা বলতে পারি পাস্ট টেন্সে আছে, যেটি কিনা পেসিভ ভয়েসে আছে। তো পাস্ট টেন্সে যদি খেয়াল করে দেখি যে if cigarette were banned, তাহলে এরপরের অংশে নিশ্চয়ই উড, could, মাইট, এরপরে ভার্বের বেস ফর্ম। তাহলে দেখেন তো কোথায় আছে, will be হবে না, বিকাম হেলদিয়ার হবে না, should, should তো আমরা পড়িই নাই। তাহলে আমরা কি পড়েছি, আমরা পড়েছি উড বিকাম বা উড এর পরে ভার্বের বেস ফর্ম, এরপরে যাই থাকুক না কেন। তাহলে যদি আমরা বলি এটার অ্যান্সার কি হয়ে যাচ্ছে, উড বিকাম হেলদিয়ার। ঠিক তারপরের প্রশ্নে যদি চলে যাই, বলা হচ্ছে if we had a boat we dash the river. দেখেন এই সেন্টেন্সে হ্যাড কথাটি দেখে আমার কাছে যদি মনে হয় যে পাস্ট পারফেক্ট, তাহলে কি এটা সঠিক না ভুল বলেন তো? যদিও আপনারা ভিডিওতে দেখবেন, আমি হয়তোবা লাইভ ক্লাসটা আপনাদের করাচ্ছি না, তো সেজন্য আপনারা যদি এটাকে পাস্ট পারফেক্ট মনে করেন তাহলে এটা কিন্তু ভুল কমপ্লিটলি, কারণ এটা past indefinite tense. If we had a boat, হ্যাডটা এখানে মেইন ভার্বের কাজ করছে। তো অক্সিলারি ভার্ব যদি মেইন ভার্বের কাজ করে থাকে তাহলে সেটা সেই টেন্সকে ইনডেফিনিট টেন্সে পরিণত করে। তাহলে এটা কোন টেন্স? এটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট। তাহলে পাস্ট ইনডেফিনিট টেন্স হলো অপর অংশে কি উড, could, might plus ভার্বের বেস ফর্ম। তাহলে এবার দেখি তো আমরা অ্যান্সারটি হয়ে যাচ্ছে উড ক্রস, উড প্লাস ভার্বের বেস ফর্ম। দেখেন এই জায়গায় কিন্তু আপনাকে একটু কনফিউজ করার সুযোগ রয়েছে, আপনারা হ্যাড দেখে অনেকে কিন্তু পাস্ট পারফেক্টে দাগিয়ে ফেলতে পারেন, কিন্তু এটা তো মেইন ভার্ব হিসেবে কাজ করেছে। তাহলে অক্সিলারি ভার্ব যখন মেইন ভার্ব হিসেবে কাজ করে সেটা ইনডেফিনিট টেন্স, যেটা একটু আগেই আমি বললাম। এবং তারপরে যদি যাই, if I had seen him, দেখেন হ্যাড প্লাস সিন হিম, এখানে হ্যাডটা কিন্তু মেইন ভার্বের কাজ করছে না, হ্যাডটা অক্সিলারি ভার্ব, এরপরে সিন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তার মানে কি এটা সেকেন্ড কন্ডিশন যেখানে পাস্ট পারফেক্ট টেন্স এবং তারপরে কি আমরা করেছি সেকেন্ড অংশে would have, could have, might have ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আসেন তো দেখি, I would tell এটা তো হবে না, I might tell হবে না, উড have could have লাগবে, I will have tell হবে না, I might have told, বাকিটা যদি আমরা বলি I might have told the officer বা I might have told him the matter, তাহলে definitely would have, could have, might have ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম একটা জায়গায় আছে, সেটা 4 নাম্বার, যেটি আসলে আনসার হয়ে যায়। এবং তারপরে আরো একটা প্রশ্ন যদি বলি, if you wanted I dash help you, দেখেন এটা কোন টেন্সে আছে, পাস্ট টেন্সে আছে, তাই তো? প্রথম অংশটি পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। তাহলে পাস্ট ইনডেফিনিট টেন্সে যদি থাকে অপর অংশে কি উড, could, মাইট ভার্বের বেস ফর্ম, তাহলে উইল তো হবে না, ক্যান তো হবে না, হেল্প তো হবে না, ডেফিনেটলি কি would help, would, could, might ভার্বের বেস ফর্ম। তো দেখেন কত সহজে আমরা কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম মাথায় না রেখেও লজিক দিয়ে কিন্তু খুব সহজে এটাকে মনে রাখতে পারি। এবং আপনারা যদি এইরকম ক্লাসগুলোই ফিজিক্যালি বা লাইভে আমাদের যে জুম প্ল্যাটফর্ম আছে, মানে আমরা জুমের মাধ্যমে আসলে সাধারণত ক্লাসগুলো নিয়ে থাকি, আপনারা যদি এই ক্লাসগুলো আমাদের সাথে সরাসরি করতে চান জুমের মাধ্যমে, তাহলে কিন্তু আপনাদের উদ্দেশ্যে আপনাদের জ্ঞাতার্থে একটা ইনফরমেশন দিয়ে রাখছে যে বিদ্যাবাড়ি চলমান সকল কোর্সে কিন্তু বিশেষ ছাড়ে ভর্তি চলছে এবং এই কোর্সগুলো সম্পর্কে যদি আপনি অবগত হতে চান বা এই কোর্সগুলোতে যদি নিজেকে এনরোল করতে চান বা এই কোর্সগুলো সম্পর্কে ডিটেইলে জানতে চান, তাহলে আপনি এই যে হটলাইন নাম্বার আছে এই নাম্বারটিতে ফোন দিয়ে বিদ্যাবাড়ির সাথে যোগাযোগ করতে পারেন, যেখানে এইরকমই ক্লাসগুলো আপনাদেরকে উপহার দেওয়া হবে এবং আপনাদের প্রতিটা ক্লাস কিন্তু প্রতিটা সাবজেক্টের প্রতিটা ক্লাস 2 ঘন্টা ডিউরেশনের করে হবে এবং প্রতিটা কোর্সের মধ্যে এমন ক্লাস আপনি পাবেন মিনিমাম 15 থেকে 20টার মতো। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিদ্যাবাড়ির এই হটলাইন নাম্বারগুলো থেকে। Remember, tomorrow starts from today. কালকের দিনটি আজকে আপনার প্রথম স্টেপ নেওয়ার মাধ্যমে শুরু হয়। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।